শ্রীমকথিত কথামৃত আসলে আমাদের জীবনের আকর গ্রন্থ, আমাদের লাইফস্টাইল গাইড বুক, জানেন। শ্রীম ঠিক সেই সেই প্রশ্নগুলোই ঠাকুরকে করেছিলেন যে প্রশ্নগুলো আজও আমাদের মনের মধ্যে ভীষণভাবে জেগে রয়েছে। কাজেই ঠাকুরের মুখ থেকে আমরা সেই কথাগুলোরই, সেই প্রশ্নগুলোরই আমরা চিরকালীন উত্তর পেয়েছি। এই যেমন ধরুন, Mastermoshai একবার ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলেন যে ঈশ্বরে মন কিভাবে রাখতে হয়, কিভাবে থাকে ঈশ্বরে মন। আর ঠাকুর তার সহজ স্বাভাবিক ভঙ্গিতে অসাধারণ সমস্ত উপমা দিয়ে আমাদের বুঝিয়ে দিয়ে গেছেন মাস্টার মশাইকে বোঝানোর মারফত। আর সেই উদাহরণগুলো, সেই উপমাগুলো শুনলে আপনাদের মনে হবে, ও এ তো ভীষণ সহজ ব্যাপার, এইটা কোনো ব্যাপারই নয়। হ্যাঁ, এই সহজ ভঙ্গিতে সহজ যাপন শিখিয়ে দিয়ে গেছেন আমাদের হাত ধরে শ্রী Sri Ramakrishna Paramahamsa. আগামীকাল আমরা সেই নিয়েই আলোচনা করেছি, শুনে দেখুন pastel spiritual ইউটিউব চ্যানেলে। আর এরও আগে আরেকটা প্রশ্ন হয় যে ঈশ্বরে মন কেন রাখতে হয়, তাই না বলুন? আসলে আমাদের বিক্ষিপ্ত ছড়িয়ে থাকা মনটাকে একমুখী করে নিয়ে না এলে আধ্যাত্মিক জীবন বলুন কিংবা কর্মজীবন বা আমাদের প্রতিদিন রোজের সাংসারিক জীবন, কোনো ক্ষেত্রেই আমরা কোনো কাজ ঠিক করে মন দিয়ে করতে পারি না। আমাদের প্রতিদিন যাপন সহজ করে ঠিকভাবে যাপনের কি উপায় হাত ধরে ঠাকুর আমাদের দেখিয়ে দিয়ে গেছেন, সেই নিয়ে আমরা আলোচনা করছি আগামীকাল কোথায়? pastel spiritual ইউটিউব চ্যানেলে শুনে দেখুন ঠিক রাত্রি আটটায়।